জুতায় চলছে ধামাকা অফার, মাত্র 450 টাকা থেকে এত সুন্দর সুন্দর জুতা। পূজা উপলক্ষে জুতাতে পাচ্ছেন 50% পর্যন্ত ছাড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন দেখাবো, আর এই সুন্দর জুতাগুলো পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে। বেস্ট পার্ট হচ্ছে এই জুতাগুলো কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভিডিওর ওপর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে। ভিডিওর লাস্টে দোকানের অ্যাড্রেসটাও বলে দেবো, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। প্রথমে আপনাদেরকে 450 টাকার অফারের জুতার কালেকশনগুলো দেখাবো। ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল, আর দেখতেই পাচ্ছেন জুতার উপরে কিন্তু তারা প্রাইসটা সুন্দরভাবে লিখে দিয়েছে। স্লিপারের মধ্যে এই জুতাটা খুবই সুন্দর ছিল, প্রাইস মাত্র 450 টাকা। আর দেখুন অনেক অনেক কালেকশন আছে। এটা অনেক সুন্দর, পিছনে বেল্ট করা স্লিপারের মধ্যে। যারা রেগুলার ওয়্যারের জন্য জুতা কিনতে চাচ্ছেন দোকানটা ভিজিট করতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর তাদের নাম্বার দিয়ে দেবো, আর ভিডিওর লাস্ট দোকানের অ্যাড্রেসটাও বলে দেবো। এগুলো অফারে দেওয়া হচ্ছে, এর আরেকটা কারণ হচ্ছে এই জুতাগুলোর সব সাইজ অ্যাভেলেবেল নেই, এক একটার এক এক সাইজ আছে। তো অবশ্যই অর্ডার করার আগে সাইজটা জেনে নেবেন, অথবা আপনার সাইজে কি কি জুতার কালেকশন আছে তাও কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিতে পারেন। এখন পর্যন্ত যে কয়টা জুতার কালেকশন দেখেছেন প্রতিটার প্রাইসে হচ্ছে মাত্র 450 টাকা। এটা দেখুন, এটা কিন্তু হালকা হিলের মধ্যে খুব সুন্দর, এটার প্রাইসও ছিল মাত্র 450 টাকা। শোরুমগুলো থেকে জুতা কিনতে হলে অবশ্যই আমাদেরকে 1000 টাকার বাজেট রাখতে হয়, আর সেখানে আপনি মাত্র 450 টাকায় এত সুন্দর সুন্দর জুতা পাচ্ছেন। 1000 টাকায় আপনি দুই জোড়া জুতা কিনেও কিন্তু আপনার টাকা থেকে যাচ্ছে। যেহেতু এত কম এত সুন্দর জুতাগুলো তারা দিয়ে দিচ্ছে, আর সাইজগুলোও কিন্তু বেশি দিন অ্যাভেলেবেল থাকবে না যাই আছে এখন। তো অবশ্যই অনলাইনে অর্ডার করে ফেলবেন, ভিডিওর উপরে নাম্বার তাদের দিয়ে দিব। জুতার ডিজাইন দেখার পাশাপাশি সাইজটাও একটু খেয়াল করবেন, কারণ এই সাইজগুলো অ্যাভেলেবেল আছে। এখানে 450 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে। তো আপনার প্রাইসটা বলে দিলে বা আপনার পায়ের সাইজটা বলে দিলে দোকানদার ভাইয়েরা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবে। এই জুতাটা অনেক সুন্দর, তাই না? এটার প্রাইসও মাত্র 450 টাকা, অবিশ্বাস্য ব্যাপার, তাই না? এই দেখুন দোকানে কিন্তু খুব ক্লিয়ারভাবে লিখেই দেওয়া আছে। এই সাইডের যতগুলা জুতা আছে সবগুলার প্রাইস পার জোড়া 450 টাকা। এই জুতাটাও খুব সুন্দর, কালো আর গোল্ডেনের মধ্যে। 450 টাকার জুতাগুলোর মধ্যে বেশিরভাগই হচ্ছে স্লিপার। আবারও বলছি, অর্ডার করার আগে সাইজটা জেনে নেবেন, কারণ সব সাইজ অ্যাভেলেবেল নেই আর সব দোকানে সব ধরনের কালেকশন থাকে। তো কেনার আগে আমি পার্সোনালি সাজেস্ট করব অবশ্যই জুতার সোলটা দেখে নেবেন। এই জুতাটা অনেক সুন্দর, পিঙ্কের মধ্যে সেম ডিজাইনের আরেকটা কালার আছে, এটাও খুব সুন্দর, স্টোনের লেস করা কিন্তু আছে, এটাও স্লিপার।
চেষ্টা করবেন দোকান ভিজিট করতে, তাহলে দেখে শুনে ভালোটা নিয়ে আসতে পারবেন। চেষ্টা করছি সব জুতারই সোলটা দেখানোর জন্য, যাতে একটা আইডিয়া পান। রোড সাইড থেকে জুতা কিনতেই আমাদের বাজেট রাখতে হয় 600-700 টাকা, আর সেখানে মাত্র 450 টাকায় এত সুন্দর জুতাগুলো পেয়ে যাচ্ছেন। যারা রেগুলার ইউজের জন্য জুতা কিনতে চাচ্ছেন অবশ্যই দোকানটা ভিজিট করবেন। দোকানদার ভাইয়াদের জিজ্ঞাসা করেছিলাম যে কতদিন পর্যন্ত অফারটা চলবে, তো তারা বলেছে খুব সম্ভবত পূজা পর্যন্ত, আর যে পর্যন্ত এই সুন্দর প্রোডাক্টগুলো স্টকে থাকবে তারা নতুন প্রোডাক্ট উঠাবে, এই কারণে হচ্ছে এগুলা সোল্ড আউট করে দিচ্ছে অফারে দিয়ে। আবারও বলছি, সব জুতার হচ্ছে সব সাইজ অ্যাভেলেবেল নেই, এক একটার এক এক সাইজ অ্যাভেলেবেল। অবশ্যই সাইজটা জেনে তারপর অর্ডার করবেন, অথবা আপনার সাইজ তাদের বলে দিলে তারা অনলাইনে আপনাদেরকে সাইজগুলো দেখিয়ে দিবে। এখন আপনাদের 500 টাকার জুতা দেখাবো। এই জুতাগুলো দেখে আপনি বলতে বাধ্য যে 1000 টাকার উপরের জুতাগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়।
ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টের কারণে এগুলো আমাদের পুরো 500 করে আমরা সেল করতাম। সাইজ অ্যাভেলেবেল নাই, তার জন্য আমরা এগুলো এই রেটে দিতেছি। যারা নিতে ইচ্ছুক তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করে ফেলেন আর নিয়ে নেন। এই
এই জুতাটা অনেক সুন্দর ছিল, স্টোনের ছিল, সামান্য হিলের মধ্যে ছিল, প্রাইস হচ্ছে 500 টাকা। এটাও খুব সুন্দর, তাই না? পুঁতি বসানো, স্টোন বসানো। সাইজগুলা তাদের কাছ থেকে জেনে নেবেন। অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশনগুলো ছিল। ঈদের সময় কিন্তু এই জুতাই আমাদের 1000-1200 টাকা বা 1500 টাকা দিয়ে কিনতে হয়, তো এখন কিনে কিন্তু রেখে দিতে পারেন। খুবই সুন্দর ছিল জুতাগুলা, কোনোটা 38 সাইজ, কোনোটা 37 বা 40, এক একটা এক এক সাইজ অ্যাভেলেবেল ছিল। তো বিষয়টা আমি আগেই ক্লিয়ার করে নিয়েছি আপনাদের কাছে। এই জুতাটা আমার এত পছন্দ হয়েছে, কালোর মধ্যে, এটা সাইজটা 38 অ্যাভেলেবেল, খুবই সুন্দর। এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে। অনেক অনেক জুতার কালেকশন দেখাবো, তো ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারবেন। এই জুতাটা দেখুন, হিলটার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা, তিনটা কালার। এই জুতাগুলোর প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। অবিশ্বাস্য ব্যাপার, তাই না? সাদা কালার এই জুতাটা এত পছন্দ হয়েছে। গোল্ডেন কালারটাও খুবই সুন্দর ছিল, সাদা, কালো অথবা গোল্ডেন, এই জুতাগুলো না সব কালার ড্রেসের সাথে যায়, শাড়ির সাথে যায়, তাই না? এটা অনেক সুন্দর ছিল। এটার হিলটার মধ্যে খুব সুন্দরভাবে ডিজাইন করা। অফারে এত সুন্দর জুতাগুলো দিয়ে দিচ্ছে, তো বেশি দিন কিন্তু এগুলো স্টকে থাকবে না। তো অবশ্যই তাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে এই সুন্দর জুতাগুলো কিন্তু অর্ডার করে নিতে পারেন। এই জুতাগুলোও খুবই সুন্দর, এগুলার সাইজগুলো এক একটা এক এক রকম। এটা 41 সাইজ, সাথেটা ছিল 40 সাইজ। মানে আমি যতটুকু সম্ভব দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, বাকিটা হচ্ছে তাদের জিজ্ঞাসা করে নেবেন যে কোন সাইজটা অ্যাভেলেবেল আছে বা কোন ডিজাইনটা অ্যাভেলেবেল আছে। পাকিস্তানি স্টাইলের এই জুতাগুলা এত সুন্দর, এগুলা কিন্তু অন্যান্য মার্কেটে 1000 টাকার উপরে সেল করে, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা। এই জুতাগুলো অবশ্যই মিস করবেন না, খুবই সুন্দর, এগুলো খুবই স্ট্যান্ডার্ড লাগে পরলে। আর নিচে দেখুন কত রকম জুতার কালেকশন যে এই দোকানটাতে আছে। কালো কালার এই জুতাটাও খুব সুন্দর বইয়ের মধ্যে, আর খুব সুন্দর পাথরের লেস করা। এটার প্রাইসও অবিশ্বাস্য ব্যাপার, মাত্র 500 টাকা। কালোর মধ্যে এই জুতাটা খুব সুন্দর, এটার মধ্যেও দুইটা কালার, কালো আর বেবি পিঙ্ক। এগুলো কিন্তু সামান্য হিলের মধ্যে খুবই সুন্দর।
প্রাইসগুলো কিন্তু জুতার সেলফের উপরে সুন্দরভাবে লিখে দেওয়া আছে। বাংলাদেশের কোন জেলা থেকে আপনি ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর জুতার কালেকশনগুলো কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানাবেন। যারা এরকম সেমি হিল পরতে পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে, কারণ এত কমে এই সুন্দর জুতাগুলো আর কোথাও পাবেন না। নর্মালি স্টোর থেকে জুতা কিনতে আমাদেরকে 1000 টাকা 1500 টাকা বাজেট রাখতে হয়, সেখানে আপনি দুই জোড়া জুতা পাচ্ছেন মাত্র 1000 টাকাতে। 450, 500, 650 বিভিন্ন রেঞ্জের জুতা আছে। ভিডিওটা ফ্রেন্ডদের সাথে অথবা ফেসবুকে শেয়ার করে রাখবেন, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে।
অফলাইন অথবা অনলাইন যেভাবেই জুতা কিনুন অবশ্যই জুতার সোলটা দেখে নেবেন ভালোভাবে।
এটাও আরেকটা ডিজাইন, এটার মধ্যে কোনো স্টোন নেই, এটাও সেমি হিলের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা। ডিজাইনের কোনো শেষ নেই, আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানো। সাইজগুলো শুধু তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিতে হবে, কারণ এক একটার এক এক সাইজ অ্যাভেলেবেল। এই জুতাটা খুব সুন্দর, তাই না? মোটামুটি সব জুতারই হচ্ছে কালার আছে, শুধু সাইজটা এক একটার এক এক রকম আছে। দেখুন কত কত কালেকশন, সাদার মধ্যে এটাও অনেক সুন্দর, সামান্য হিলের মধ্যে। সামনেই পূজা, তো অনেকগুলা কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন, এক এক দিন এক একটা পরতে পারবেন। এক কালারের মধ্যে এই জুতাগুলো খুব সুন্দর, পিছন দিয়ে বেল্ট করা, এগুলাও সামান্য উঁচার মধ্যে।
এগুলো শুধু 650। আর হ্যাঁ 450।
650, আর এগুলো হচ্ছে 450 টাকা।
আর এখানে দেখেন, এই যে এখানে একটু দেখা দেন, এই যে এগুলো সব 800।
হ্যাঁ, 800 টাকা।
এই যে দেখেন কত উঁচু জুতো, দেখেন এগুলো একটা জুতা 1500-1600 টাকা বিক্রি হয়। এগুলো এখন অফারে 800, পূজার অফারের জন্য এগুলো আমরা একেবারে 50% ডিসকাউন্ট দিতেছি।
অফারে, পূজার অফার চলছে না, 50% ডিসকাউন্ট।
এখন আপনাদেরকে 800 টাকার জুতার কালেকশনগুলো দেখাবো। এত সুন্দর ছিল জুতাগুলো, এগুলা দেখে তো আমি রীতিমতো অবাক। এত সুন্দর জুতা 800 টাকায় কিভাবে পসিবল? জুতাগুলোর কালেকশনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই পার্টি জুতাটার মধ্যে 3-4টা কালার ছিল, প্রতিটাই সুন্দর। আর এই স্টোনের জুতাগুলো আমার এত পছন্দ হয়েছে। গোল্ডেনের মধ্যে দেখুন কত সুন্দর বড় বড় স্টোন দেওয়া, আর এটা কিন্তু হিলের মধ্যে অসম্ভব সুন্দর ছিল জুতাটা। সাইজগুলো জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন তাদের সাথে। আর এটার মধ্যেও 3টা কালার ছিল, প্রতিটাই সুন্দর। এটাও অনেক সুন্দর ছিল। আর এটা আরেকটা কালোর মধ্যে, এটাও ওচার মধ্যে। আর এই জুতাটা দেখুন, এটাও অনেক সুন্দর ছিল হিলের মধ্যে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা। অবিশ্বাস্য ব্যাপার, তাই না? জুতার উপরে কিন্তু দামগুলো লেখা আছে, তো অবশ্যই বলবেন না যে এটা ফেক ভিডিও, আমি মিথ্যা বলে ভিডিও করছি। প্রাইসগুলো কিন্তু ভাইয়ারা লিখিয়ে দিয়েছে। এটার মধ্যে দুইটা কালার আর সাইজগুলো 37, 38 এরকম ছিল। 800 টাকার পার্টির জুতার কালেকশনগুলো অস্থির ছিল। এগুলো কিন্তু 1500 2000 টাকা করে কিনতে হয়, আর আপনি এখন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। তো অফার মিস করতে না চাইলে এখনই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলুন। এই জুতাটা এত সুন্দর, এই জুতাটা আমার বোনের জন্য ঈদের সময় কিনেছিলাম 1200 টাকার উপরে, আর এখন পেয়ে যাচ্ছেন এই দোকানে মাত্র 800 টাকাতে।
এত সুন্দর অফার দেখে আমিও কিন্তু নিজে এখান থেকে দুই জোড়া জুতা কিনেছি, খুবই সুন্দর ছিল জুতাগুলা। জুতার কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই জুতার কোয়ালিটি অনেক ভালো ছিল, সোলটা খুবই ভালো ছিল আর খুব সফটের মধ্যে ছিল। প্রাইস মাত্র 800 টাকা। আর এই জুতাগুলো তো খুবই সুন্দর পার্টি জুতা কালেকশন। 800 টাকার মধ্যে এই জুতাটা অনেক সুন্দর, তাই না? এটার প্রাইসও মাত্র 800 টাকা, অনেক সুন্দর ছিল। অর্ডার করতে আর কি কি সাইজ অ্যাভেলেবেল আছে তা জানতে ভিডিওর উপরে দেওয়া নাম্বারে তাদের সাথে কন্ট্যাক্ট করুন। এই জুতাটা অনেক সুন্দর, তিনটা কালার ছিল, প্রাইস হচ্ছে 800 টাকা। লাস্ট একটা জুতার ভিডিও আপলোড করেছিলাম, সেখানে বেশিরভাগই ছিল স্লিপার, আর আজকে বেশিরভাগ জুতার কালেকশনে ছিল সেমি হিল আর হিলের মধ্যে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। এই জুতাগুলো এত ক্লাসি ছিল, এগুলো খুবই সুন্দর লাগবে ওয়েস্টার্ন বা গাউনের সাথে। এগুলোর প্রাইসও ছিল মাত্র 800 টাকা করে হিলের মধ্যে। আমি শিওর যারা হিল জুতা পরেন আজকের ভিডিও অনেক ভালো লাগবে। আমার হাইট ভালো থাকার কারণে নর্মালি হিল জুতা আমার পরা হয় না, কিন্তু দেখতে আমার খুবই পছন্দ হয়। এখান থেকে আমি পিঙ্ক আর ওই মেরুন কালার জুতা দুইটা কিনেছি, খুবই সুন্দর ছিল, মানে এত সফট ছিল আর প্রাইস অনুযায়ী খুবই ভালো ছিল কোয়ালিটি। জুতার সাইজ এবং অফার শেষ হয়ে যাওয়ার আগে আগে অর্ডার করে ফেলুন এই সুন্দর জুতাগুলা। মেরুন এই কালার জুতাটা আমি কিনেছি, এটার কোয়ালিটি আমার অনেক ভালো লেগেছে।
এখানে কিন্তু সব এগুলো হাই হিলের কেটস, এগুলো বিক্রি করি আমরা 1800 টাকা করে, কিন্তু ওইগুলো না, এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে, এগুলো নিতে পারবেন 1150 করে।
1150।
জি,
এই পূজাতে কিন্তু খুব কম এখান থেকে এই সুন্দর জুতাগুলা এখান থেকে নিয়ে যেতে পারেন।
নিতে পারবেন, আরে অনলাইনে করতে পারবেন, যেভাবে চান সবভাবে নিতে পারবেন।
হ্যাঁ, অনলাইনে তো অর্ডার করতে পারবেন। হ্যাঁ
কিন্তু আপনার এগুলো জুতা কিন্তু একেবারে সর্বনিম্ন সেল আমাদের 1800 টাকা ছিল, এখন ডিসকাউন্ট চলতেছে দেখে আমরা এগুলো 1150 করে দিচ্ছি সব করে।
হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা, 1150।
দেখেন সব হাই হিলের, এই দেখেন উঁচু, কিন্তু উঁচু কেটসগুলো কিন্তু উঁচুর মধ্যে
হ্যাঁ হ্যাঁ, কালার আছে দুই তিনটা, কালো, পিচ কালার আর হচ্ছে বেগুনি।
তিনটা করে কালার আছে সব কটা। হ্যাঁ।
এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Big Bazar Shoes, লোকেশন হচ্ছে ঢাকা চাঁদনী চক এসি মার্কেট, তৃতীয় তলা, দোকান নাম্বার 66, বিল্ডিং নং 8। লোকেশন বুঝতে অসুবিধা হলে অথবা অনলাইনে অর্ডার করতে ভিডিওর উপরে নাম্বারে কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।